চমকাইতো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের সাথে সাথে আরশে আজিমের মালিকের কুদরতি সিস্টেমে ওখান থেকে চোদ্দ খান পাথর খসে পড়ে গেছে। শিখা চিরন্তন নামে একটা আগুন জ্বালাইতে এক হাজার বছর পর্যন্ত। নবী আলাইহিস সালামের জন্মের সাথে সাথে এই এক হাজার বছরের যে শিখা চিরন্তন যাকে অমুসলমানরা পূজা করত, ধম করে সঙ্গে সঙ্গে নিভে গেছে। আল্লাহু আকবার। আমার নবীর জন্ম হলো দুনিয়ায়, আসমান জমিন সব সুরভিত হলো, ফেরেশতারা নারায় তাকবীর দিচ্ছে, জিনরা যারা টের পাইছে তারা সন্তুষ্ট খুশি হচ্ছে। এভাবে বিভিন্নভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যে মানে ভবিষ্যৎ উজ্জ্বল হবে এটা অনেকেই টের পাচ্ছে, বিশেষ করে ইহুদি আর নাসারারা। লম্বা কিসসা সবটুক বলা যাবে না। নবীর জন্ম হয়ে গেল। নবী আলাইহিস সালাম মায়ের গর্ভে যতদিন ছিলেন, আরে ভাই খেয়াল করেন, মায়ের গর্ভে থাকলে বাচ্চা মাতৃ গর্ভে থাকা অবস্থায় মায়ের একটু বিরক্ত লাগে না? নবী আলাইহিস সালামের মা কখনো বিরক্ত বোধ করেন নাই। এবং জন্মের পরে, জন্মের সময় জন্মের সময় সব নারীদের রক্তক্ষরণ হয়। আমার নবীর জন্মের পরে নবীর মায়ের পেট থেকে কোনো রক্তক্ষরণ হয় নাই, কোনো নিফাসের রক্ত হয় নাই। বাচ্চাকে মায়ের পেট থেকে নাড়ি কেটে পৃথক করা লাগে। নবী আলাইহিস সালাম নাড়ি কাটা অবস্থায় জন্ম নিয়েছেন। বাচ্চারা একটু বড় হওয়ার পরে ছয় সাত বছরের ভিতরে খাতনা করাইতে হয়। কয় বছরের ভিতরে? ছয় থেকে সাত বছরের মধ্যে খাতনা। আসলে বয়স কোনো লিমিটেড না। নিয়ম হলো পুত্র সন্তানদেরকে আমাদের মুসলমানদের সুন্নত হলো খাতনা করানো, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। তা খাতনা করাইতে কোন বয়সে? মানুষের সামনে বাচ্চাটার প্যান্ট খুলতে গেলে, পরনের কাপড় খুলতে গেলে যখন লজ্জাবোধ করে, তার সেই লজ্জার টাইমের ভিতরে তার খাতনা করাই দিতে হয়। তো লজ্জা বোঝে কোন সময়? দুই তিন বছরের লজ্জা বোঝে, তিন চার বছরের লজ্জা বোঝে, পাঁচ থেকে ছয় সাতের ভিতরে সে লজ্জা বোঝে। মানুষের সামনে এবার প্যান্ট খুলতে গেলে, আমার ছেলেরে নিয়ে গেছে নদীর ঘাটে গোসল করতে, যে বললাম আব্বু তোমার শুকনো প্যান্টটা খুলিয়ে গোসল করো। সে সময় তার ছয় সাত বছর বয়স। ওরে আমি খোলার জন্য চেষ্টা, তুমি চিবিয়ে ধরে দাও না, আমি খুলবো না, আনচির মধ্যে ন্যাংটা হবো না। বুঝলাম তোর মুসলমানি দেওয়ার বয়স হয়েছে, এই বয়সের মধ্যে মুসলমানি দিতে হয়। কয় যদি মশালা এইটাই হয় যে মানুষের সামনে শরম গা বের করতে যখন লজ্জা পায় ওই সময় তারে খতনা দিয়ে দিতে হয়, তাহলে আমাদের দেশের বর্তমান ছেলেদেরকে বিশ বাইশ বছরও মুসলমানি দেওয়া যায় না। কারণ পাঁচ সাতজন পাঁচ সাতজন গোল হয়ে দাঁড়াইয়ে সেন্টারে দাঁড়ায় দাঁড়ায় পেশাব করে একে অপরের শরমগা দেখে একটুও লজ্জা পায় না। রাস্তার পাশে দাঁড়াইয়ে চেন টানিয়ে দিয়ে আশাইল বাগান ভিজে দিচ্ছে, সেচ দিয়ে দিচ্ছে, একটুও লজ্জা পায় না। কাজেই তাদের আর মুসলমানের বয়স এখনো পর্যন্ত হয় না, তাই নাকি? আমার নবীকে কোনো দুনিয়ার মানুষের সামনে তার শরমগা খুলবে না বিদায় আল্লাহ তাআলা তাকে জন্ম থেকেই এটা হেফাজত করেছে। জন্মসূত্রে নবী খাতনা করা অবস্থায় জন্ম নিয়েছেন। যদি কেউ যদি কেউ জন্মসূত্রে কোনো বাচ্চা খাতনা অবস্থায় জন্ম নেয়, আমাকে দেশে কয় পীরির সুন্নত হয়েছে। কোনো পীরির কোনো সুন্নত আছে না? এটা কার সুন্নাত? নবীর সুন্নাত। নবী এইভাবে জন্ম নিয়েছিলেন, তোমার বাচ্চাটা সেভাবে জন্ম নিয়েছে। এটা বড় ভাগ্যবান সন্তান হতে পারে। একটু শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার। এরপরে ধীরে ধীরে নবী বড় হইলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিন মাস বয়স, সেই সময় ওই দেশের নারীদের প্রথা ছিল, ওই দেশের নারীদের প্রথা ছিল নিজেদের সন্তানদের দুধ নিজেরা খাওয়াইতো না, অন্য মহিলাকে পয়সা দিয়ে তাকে তাকে দিয়ে দুধ খাওয়াইতো। তো হুজুরের আব্বা নেই, হুজুরের গার্জিয়ান হুজুরের দাদা সাইবাতুল হামদ আব্দুল মুত্তালিব, হুজুরের চাচা খাজা আবু তালেব। ইসের থেকে তায়েফ থেকে, কবিলায় বনি সাদ থেকে তায়েফ থেকে এবছর গিয়েছি আলহামদুলিল্লাহ, হজের পরে উমরায় গিয়েছিলাম, আগে পরে কখনো যাইতে সুযোগ পাইনি। কবিলায় বনি সাদ হালিমা সাদিয়ার বাড়ি দেখতে গেছিলাম, ঘরবাড়ি নাই সে জায়গা, কিছু পাথর দিয়ে একটু নমুনা বানায় রাখছে যে এখানে হালিমা সাদিয়ার বাড়ি ছিল, ওর পাশেই কবিলায় বনি সাদ আছে, যেই বংশের মেয়ে উনি। তো দুর্বল গরিব মানুষ, একটা দুর্বল উট নিয়ে গেছে, হাঁটতে পারে নাই, উটেরও স্তন শুকোয় গেছে, উটের বাচ্চাও তার মায়ের দুধ পায় না। আর হালিমা সাদিও না খাওয়ার কারণে নিজের স্তন শুকোয় গেছে, ওনার একটা বাচ্চা আবদুল্লাহ, সেও দুধ পায় না। এমতো অবস্থায় গেছে মদিনা মক্কায় একটা বাচ্চাকে কিনে এনে কিছু পয়সার বিনিময়ে তার একটু দুধ খাওয়াবে। হালিমার এই শারীরিক অবস্থা দেখা কোনো পয়সাওয়ালার বা ধনী মানুষ যারা, তারা কেউ না রে বাচ্চা দেয়নি, কেউ নাকে বাচ্চা দেয়নি, একেবারে খালি হাত। অন্যরা সবাই ধনী গণি দেখে দেখে নিয়ে গেছে। আল্লাহ একবার। আর হালিমা, হালিমাকে কেউ দেয় নেই। লাস্টে হালিমা তার স্বামীকে বলতেছে, একেবারে খালি হাতে চলে যাওয়াটা অপমানই মনে হচ্ছে, আর ওই বাচ্চাটাও এতিম বলে তারও কেউ নেই নেই পয়সা দিতে পারবে না, আমরাও যে অবস্থা বাচ্চাটারও সে অবস্থা, এই অভাবের মধ্যে দিয়ে ওইটি নিয়ে যাই কেমন হয়? স্বামী একমত হলেন, ঠিক আছে নিয়ে যাও, ওইটি নিয়ে চলো। সেই বাচ্চাটা মোহাম্মদ রাসুলুল্লাহকে খাজা আব্দুল মুত্তালেবের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে রওনা দিছে, নিয়ে মানে কোলে নেছে। কোলে নেওয়ার সাথে সাথে হালিমার শুকনো দেহের ভিতরে, তার শুকনো স্তনের ভিতরে একেবারে থম ধরে দুধে ভরপুর হয়ে গেছে। বাচ্চাও খাইছে, নিজের বাচ্চাও খাইছে আবদুল্লাহ, আর নবী পাকও পেট পুরে দুধ পান করছেন। এর আগে তিন রাত পর্যন্ত আবদুল্লাহ ঘুমোয় না দুধের অভাবে। উটের বাচ্চাটা ছটফট করতেছে দুধের অভাবে, উটের স্তনে দুধ নাই। হালিমা দুধ খাই, হালিমা দুধ খাইলেই তো তার দুধ হবে, এখন হালিমা দুধ খাবে কোন জায়গা থেকে? সেই শুকনো স্তনওয়ালা উটটার থন সম্পূর্ণ দুধে ভরপুর হয়ে গেছে। উটের বাচ্চাও খাইছে, দুয়াইয়ে উন্ডাও খাইছে, আরামসে ঘুমাইছে। যেই উটটা হাঁটতে শক্তি পায় না, সেই উটের পিঠে সওয়ার হয়ে তিনজনে রওনা দিছে। শক্তিশালী সব উটকে পিছে ফেলাইয়া আমার নবীর উট সবচাইতে আগে চলে গেছে। তিন মাস তিন মাসে বাচ্চাকে নিয়ে চলে গেছে। যখন দুই বছর পুড়িয়ে গেছে, দুধ খাওয়ানোর মেয়াদ শেষ, এরপরে নিয়ে আসছে হালিমা আবার আমেনার কাছে, এনে বলতেছে মা এই যে আপনার বাচ্চা। তা আমেনা বলতেছেন, বাচ্চাদেরকে মূল আদর্শ সামাজিকতা যদি শিখাইতে হয় শিখাইতে হয় তাহলে মূল আদর্শ আর সামাজিকতা আছে গ্রাম অঞ্চলে। শহরে বারো ভেজালি মানুষ, শহরে বারো দেশের মানুষ, এ জায়গায় মূল আদর্শ খুঁজে পাওয়া যায় না। আদর্শ আসল ভাষা গ্রাম অঞ্চলে, মূল আদর্শ গ্রামে। কাজেই বাচ্চাটাকে আরও কয়দিন রাখেন, আরও কিছুদিন রাখলেন। চার বছর যখন রাখছে, চার বছরের ভিতরে ফাঁকে একবার আবদুল্লাহ আর হুজুর দুইজন পাশে এক জায়গায় খেলাধুলা করতে গেছে।
হালিমার ঘর ঘরের থেকে বেরোইয়া আমি সে জায়গাটাও দেখে আসছি আলহামদুলিল্লাহ, যে জায়গায় হুজুর আলাইহিস সালাম খেলাধুলা করতে গিয়েছিলেন। হঠাৎ করে দুইজন লোক আইসা, জিব্রাইল আর মিকাইল মানুষের রূপ ধারণ করে তস্তুম মিনাজ জাহাব মুলাবতুম মিনান নূর মিনাস সালজ, বরফওয়ালা নূরের পানি একটা পাত্রে, স্বর্ণের একটা পাত্রে আইনা রাইখা নবী আলাইহিস সালামকে ধরে চিৎ করে শোয়াইয়া হলকুম থেকে নাভি পর্যন্ত ফেরিয়ে ফেলাইছে। এই ফাড়া দেখা আব্দুল্লাহ দৌড়ে চলে গেছে মার গো মা, দুইটা লোক আইসা আমার বাইরে বুক পড়ি ফেলাইছে, আমার বাইরে বাইরে ফেলাই দিল। হালিমা আর তার স্বামী দুইজন পাগলের মতো দৌড়ে গেছে, যে দেখে যে নবী আলাইহিস সালাম পড়ে আছে, এর ভিতরে কাজ সারি চলে গেছে, অপারেশন হয়ে গেছে। বুক ফাইড়া কলিজা বের করে, হাড় লাঞ্চ বের করে, ওই পানি ঠান্ডা পানির মধ্যে ভিজাইয়া ভালো করে নাড়াচাড়া করে সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কার করে কলিজার ভিতরে আরেকটা অপারেশন করছে, তার ভিতরে ছোট্ট একটা রক্তের টুকরা ছিল, ওইটারে বের করে ফেলেছে। এইটা হলো নফস, এই রক্তের টুকরাটা নফস, নফসকে বের করে দিয়ে পরিষ্কার করে ভিতরে সেট করে দিয়ে বুকটারে ডলা দিছে, সুন্দর করে সে আগের মতো হয়ে গেছে। হুজুর উঠে চুপ করে বসে আছেন। হালিমা এসে, বাপ কি হয়েছে আব্বু, তোমার কি হয়েছে? তো কয় যে আমি তো দেখলাম দুইটা লোক আসলেন, এরপরে কি হয়েছে আমি তা কইতে পারি না। দেখে যে বুকের এখানে একটা দাগের মতো আছে, যা বলছে আব্দুল্লাহ তাই। তিন মাসের বাচ্চার ভিতরে কোনো ইনসাফি মিজাজ হতে পারে, কোনো যোগ্যতা হতে পারে? তিন মাসের বাচ্চা বিচার ন্যায় বিচার বোঝে? আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পাককে জন্মসূত্রে এমন একটা চরিত্র দিয়ে তৈরি করেছেন যার জন্মের পর থেকে কখনো এই চরিত্রের ভিতরে কেউ তিল পরিমাণ দাগ দেওয়ার সুযোগ নেই। আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনাকে জন্মসূত্রে সর্বোত্তম চরিত্রের অধিকারী করে বানাইছি। জন্মসূত্রে আপনি ন্যায় বিচারক, জন্মসূত্রে আপনি আখলাকি, জন্মসূত্রে আপনি শিষ্টাচার বলা, জন্মসূত্রে সর্বোত্তম চরিত্রের অধিকারী। তিন মাসে বাচ্চা আমেনার ঘরে যাইয়া কখনো আমেনার দুইটা স্তনের দুধ খেয়ে সাবাড় করে দেয় নাই। নবী তো ইচ্ছা করলে করতে পারতেন, আমার দাদা টাকা দেবে, আমি কেন একটা দুধ পান করব। দুইটা দুধ পেট ভরে খেয়ে থাকলে তার ছেলে খাবে, নইলে খাবে না, আমি তো টাকার বিনিময়ে খাবো। আমার নবী ইনসাফি মিজাজে কখনো হালিমার দুইটা স্তন খান নাই, সর্বদা একটা স্তন খেয়েছেন। এবং তা কোন স্তন খেয়েছেন? যতদিন দুধ পান করেছেন ততদিন ডান স্তনের দুধ পান করেছেন, কখনো বাম স্তনে চাটা দেয় নাই। বাম স্তনের দুধ হারাম তা না, কিন্তু নবী পাক যে ডানপন্থী নবী, ডানওয়ালাদের নবী, ডানকে নবী ভালোবাসেন, এর প্রমাণ জন্মের পর থেকে প্রমাণ করানোর জন্য আল্লাহ পাক নবী পাকের স্বভাব দিয়েছে, জীবন ভরে ডান স্তনের দুধ খেয়েছেন যতদিন দুধ খাইছেন, আর আব্দুল্লাহ বাম পাশেরটা খাইতেন। আল্লাহু আকবার। আমার এই নবীর চরিত্র সম্পর্কে জন্ম থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত যে আখলাক, এই আখলাকের নাম হলো, এই স্বভাবের নাম হলো আরবিতে কয় আখলাক। এটার নাম কি? আখলাক। আর আখলাক মানে একটু একটু বুঝেন, একটু বোঝেন, প্রত্যেকটা মানুষেরই জন্মসূত্রে একটা আখলাক আছে, শুধু মানুষটা সব প্রাণীরও আছে, প্রত্যেক প্রাণীরও জন্মসূত্রে আখলাক আছে। জন্মসূত্রে যে স্বভাবটা নিয়ে আসে এর নাম আখলাক। খিলকাত মানে জন্ম, জন্মসূত্রে এক স্বভাবের নাম হলো আখলাক। যেমন এদিক তাকান, মুরগির বাচ্চা ডিমিতে বেরোয়, মুরগির বাচ্চা ডিমিতে বেরোয় না? ডিমিতে বেরোইয়া ওর দুধ খাতি হবে না খুদ খাতি হবে, এর কোন স্কুলে ভরানো লাগে?
পড়ানো লাগে? সব মুরগির বাচ্চা জন্মের পরে তিন মাস দুধ খায় না? কথা কয় না, কি খায়? খুদ খায়। তো খুদ কিভাবে খাতে হবে ও মুরগির বাচ্চারে কোন কেজি স্কুলেতে শিখিয়ে দিছে? মুরগির বাচ্চার যে খুদ খাইতে হবে এটা তারা কে শিখায়? আল্লাহ শিখায়। বলবেন যে বাড়ির মুরগিতে তার মা মা শিখিয়ে দেয়। হ্যাঁ, বাড়ির মুরগি তার মা শিখাই দেয় বাচ্চারা এইভাবে খুদ খাইতে হয়। বাড়ির মুরগিতে তার মা বাচ্চারে শিখাই দিল, কিন্তু পোলট্রি মুরগির মার নাম কি? তাকে কি মা আছে? কিন্তু তারা খায় কি খায় না? বরঞ্চ এগেছে বেশি খায়। এই খাওয়া শিখাইতেছে কে? যেই আল্লাহ শিখাইতেছে। এইটা হলো জন্মসূত্রে স্বভাবের নাম আখলাক। সব প্রাণী স্তনপায়ী বা প্রাণীরা তারা মায়ের স্তন থেকে দুধ খায়, বুকের ভিতরে নরম একটা বান গেলে চুষা শুরু করে, এটা ঠিক আছে। ছাগলের বাচ্চা জন্মের পরেও মায়ের স্তন মুখে দিলে সে চাটে, কিন্তু চাটার ফাঁকে স্তনেটা মুখ দিয়ে ধাক্কা দেয়, দেয় কি দেয় না? এই ধাক্কা শিখিয়ে দিল কিনা? এই যে ধাক্কা দেয়, এটা হলো তার আখলাক, এটাই তার স্বভাব। মানুষের বাচ্চা দেখবেন দুধ খায়, এক স্তন মুখে দিয়ে চাটে, ওই বাচ্চাটা মার আর এক দুধের বুটা এরকম নাড়াচাড়া হতে তালে থাকে। ওই বুটা নাড়াচাড়া দিলে ওই বুটার ভিতরে দুধ আসে, হলো পানায়। এটাই সিস্টেম, এটা আখলাক, এটা ওরা শিখিয়ে দেওয়া লাগে না, ঠিক না? এইরকম আখলাকগত দিক দিয়েও যদি বিবেচনা করেন তাহলে আমার নবীর আখলাকের চাইতে জগতে আর শ্রেষ্ঠ আখলাক ওলা কেউ হইতে পারে? এই নবীর আখলাক নিয়ে যদি কেউ কটূক্তি করে, সমালোচনা করে, কেউ যদি গালি দেয় আর নিন্দা করে, তাহলে তার মুখে আমরা ময়লা মাখাইয়া জুতো মারি। কথা বলুন ঠিক ঠিক না? আমার নবীর সম্পর্কে কেউ যদি কথা বলে, একটা ফুলের টোকা মারে, আমার জীবন দিয়ে তার প্রতিবাদ করতে প্রস্তুত যুবক। কথা বলো ঠিক ঠিক না? কখন আমরা এটা সহ্য করতে পারি না। এজন্য আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মদিনায় যাওয়ার পরে মহব্বতের সাথে ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা। কুরআন শরীফের ভিতরে যত আয়াত আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই আয়াতগুলো মদিনায় নাজিল হয়েছে। এর অর্থ হলো, হে অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, তোমরা নবীর সুন্নতের পর আমল না করলেও নবীর মহব্বত তোমার অন্তরে আছে, তুমি অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগল। কোন যুবক যদি মুসলমানের সন্তান যদি নামাজ নাও পড়ে, এমন দিক কোন যুবক যদি মুসলমানের সন্তান নামাজ নাও পড়ে, রোজা নাও রাখে, টুপি জীবনে পরে নাই, দাড়ি জীবনে রাখে নাই, কোনোদিন সুন্নতে পোশাক পরে নাই, যে কোনোদিন ঢিলা কুলুক ব্যবহার করে নাই, একবারও জীবনে মেসাক মুখে দেয় নাই, কোনোদিন দস্তারখান বিছিয়ে খানা খায় নাই, সুন্নত নামাজ তো দূরের কথা, ফরজ নামাজও পড়ে না, রমজান মাসে রোজা রাখে না, মুসলমানের সন্তান নাম তার জামাল উদ্দিন, বাপের নাম কামাল উদ্দিন। এই মুসলমানের সন্তানের সামনে যদি আল্লাহর নবীরে কেউ গালি দেয়, মুসলমান যুবক বলো, তাহলে তোমার জীবনের শেষ বিন্দু রক্ত দিয়ে প্রতিশোধ নিবা কি নিবা না? নবীকে দেখি নাই, মহাব্বত আমার অন্তরে আছে, যদিও নফসের ধোকায় পড়ে শয়তানের প্রেমে পড়ে আমি সুন্নতের আমল করতে পারি না।
তবে মুসলমান যুবক ভালো করে মনে রাখো, দুনিয়ায় তুমি কার কাছ থেকে আদর্শ শিখবা? এমন একটা মানুষ আল্লাহ দুনিয়ায় পাঠায় নাই যে একটা মানুষের গোটা জীবনের ভিতরে আটশো কোটি হাজার কোটি মানুষের সমস্ত মানুষের চলার সংবিধান একজন মানুষ থেকে সম্পূর্ণ আসছে, এমন একজন মানুষ পাবেন না। রবি ঠাকুর বড় পণ্ডিত ছিল, অনেক পাণ্ডিত্যপূর্ণ কথা বলছে, তবে তার একার পাণ্ডিত্য দিয়ে কোনো দেশের সংবিধান তৈরি হতে পারে না। কাজী নজরুল পণ্ডিত মানুষ ছিল, তার পাণ্ডিত্য দিয়ে গোটা বিশ্ব চলতে পারে না। আরও যত বড় বড় বিজ্ঞানী চলে গেছে, একজনের পাণ্ডিত্য আর তার নীতি কথা দিয়া সারা দুনিয়ার মানুষ চলতে পারে না। কিন্তু আল্লাহ একটা মানুষই বানাইছে যে একটা মানুষের গোটা জীবনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তেষট্টি বছরের হায়াতকে যদি কেউ স্মরণ করে, তাহলে আটশো কোটি না আট লক্ষ কোটি মানুষও যদি আসে, তাও ওই একটা মানুষের ভিতরে একটা মানুষের থেকে সমস্ত মানুষের চলার পথও সংগ্রহ করতে পারে কি পারে না? সারা দুনিয়ার সমস্ত মানুষের আদর্শ একটা মানুষের ভিতরে। আমার নবীর আদর্শ লক্ষ্য করেন, এদিক তাকান, নবী পাক মানুষকে সালাম দিয়ে সাক্ষাৎ করতেন। কতক্ষণ কি দিয়ে? আর এই ইদানিংকালে এ কবে থেকে শুরু হয়েছে আমি তা কইতে পারি না। জেনারেল সংবর্ধনা, জেনারেল মানে ডিপার্টমেন্টে যারা আছে, সুন্নত বাদ দিয়ে যারা অন্য জাতি আছে, তারা সম্মান প্রদর্শন বা সাক্ষাৎ সাক্ষাতের সূচনাটা কি দিয়ে করে? এক চড় এক লাথি। সেনাবাহিনীতে দেখেন নাই, হলিন্দে দাঁড়াইছে অফিসার যখন আসে তখন কি করে? চড় দেখাই দিছে, দিতে পারলাম না দেহে রেখেন। এরপরে গুলুম করে একটা লাথি মারে, কই লাথিটাও দিতে চাইছিলাম তা পারলাম না, এই জন্য মাটিতে দিলাম। এক চড় এক লাথিতে সম্মান প্রদর্শন, সাক্ষাৎ, এটা কোন আদর্শ হতে পারে? আমার নবীর আদর্শ আফসুস সালাম, সাক্ষাৎ হবে কি দিয়া? জোরে বলেন কি দিয়া? আরে কন্যা কি দিয়া? সালাম হবে, ক্লিয়ার সালাম। বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার নবী সালাম দিয়ে, কি সুন্দর কথা না? আপনিও উত্তর দিচ্ছেন ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সেম একই কথা একটু উল্টো ভাবে বলছেন, তর্জমা একই। আপনার উপরে আল্লাহর পক্ষ থেকে শান্তি, রহমত আর বরকত নাজিল হোক, বলেন না সুবহানাল্লাহ। আমিও বলছি, আপনিও বলছেন। হুজুর বলেন আফসুস সালাম, বাপে ছেলেরে সালাম দাও, স্বামী স্ত্রীকে সালাম দাও, স্ত্রী স্বামীকে সালাম দাও, সন্তানরা আব্বারে সালাম দাও, দাদায় নাতিরে সালাম দাও, নানায় নাতিরে সালাম দাও, উস্তাদ ছাত্ররে সালাম দাও, ছাত্র উস্তাদরে সালাম দাও, চাচায় ভাতিজাকে সালাম দাও, সবাই সালামের প্রচলন দাও, তার মানে দোয়ার প্রচলন দাও। এত মানুষ যদি একে অপরকে দোয়া করে, আসমান থেকে রহমত আর বরকত নাজিল হইতে বাধ্য। পদ্ধতিটা কত সুন্দর না? এরপরে আসেন একটু সাক্ষাতের একটু মুসাফা করেন, হাতে হাত মিলাইয়া সুন্দর করে একটা জাকি দেন, আমার নবীর আদর্শ। হাতে হাত দিয়ে মুসাফা করে হাতে জাকি দিলে নবী বলেন হাতের থেকে সমস্ত সগিরা গুনাহ জড়িয়ে পড়ে যায়। জাকিটা মাইপে জুবিয়ে দেবেন, আবার বেকায়দা জাকি দেবেন না। তাগলা সাত ফুটে জুয়ন একটা আমার মতো দুর্বল মৌলবীরে যদি হাত ধরেন খোট টান দেয়, তাহলে গোড়াইতে খুলিয়ে যাবে না? এ সিস্টেম না। হালকা করে এমন জোরে দেবেন না যে হাতের আঙ্গুলগুলো কড়কড় করে ভেঙে যায়।
সুন্দর করে ভদ্রতার সাথে। আবার অনেকে মুসাফা করে এরকম আঙ্গুলের মাথায় দিয়ে, এটা মুসাফা হয়নি, দুইজনের বৃদ্ধাঙ্গুলের গোড়া এক জায়গায় মিশে যাবে। এভাবে সুন্দর করে হালকা করে একটু মৃদু চাপও দেবেন, হালকা একটা ঝাঁকি দেবেন মোহাব্বতের সাথে। সবচেয়ে সুন্দর দুই হাত দিয়ে করা, আপনারও দুই হাত, তারও দুই হাত।